আপনি বর্তমানে মালয়েশিয়াতে আছেন বা সিঙ্গাপুরে আছেন, আপনি নদী পথে অস্ট্রেলিয়া যাওয়ার কথা চিন্তা করতেছেন যে নদী পথে কিভাবে অবৈধভাবে আমি অস্ট্রেলিয়াতে যাব। কারণ অস্ট্রেলিয়া এরকম একটি দেশ, সবারই যাওয়ার একটা স্বপ্ন আছে। অস্ট্রেলিয়া কিন্তু মানে বিশ্বের টপ দশটা কান্ট্রির লিস্টে থাকা একটি দেশ অস্ট্রেলিয়া, এতটাই উন্নত একটি দেশ অস্ট্রেলিয়া। তো যাই হোক, আজকে আপনাদের মাঝে আমি বলবো যে মানুষ কিভাবে অস্ট্রেলিয়াতে মালয়েশিয়া সিঙ্গাপুর থেকে অবৈধভাবে বা নৌকাতে বা কি বলবো এটা নদীপথ বা সমুদ্রপথ বলেন, যাই হোক এইভাবে কিভাবে যায়, তো এই বিষয়টা আজকে বিশ্লেষণ করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Bepari Mehedi Official চ্যানেলে স্বাগতম। তো ভাই একটা বিষয় হচ্ছে কি, সবারই তো টাকা বেশি বেশি ইনকাম করতে মন চায়। আপনি মালয়েশিয়াতে বা আপনার সিঙ্গাপুরে আছেন, তার চাইতে কিন্তু দ্বিগুণ টাকা অস্ট্রেলিয়াতে ইনকাম করতে পারবেন, দ্বিগুণ কি তিন গুণ চার গুণ, তার চাইতেও বেশি, আবার লাইফটা সেটেল হইব। তো এখন সেই চিন্তা ভাবনা করে দালালের প্রলোভনে পড়বেন বা দালালের প্রলোভনে পড়ে আপনি অস্ট্রেলিয়া যাওয়ার কথা চিন্তা করবেন। তো অস্ট্রেলিয়া যাওয়ার ক্ষেত্রে সিঙ্গাপুর বা মালয়েশিয়া থেকে কিন্তু কোনো নদীপথে যাওয়ার ওয়ে নাই, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ইন্দোনেশিয়া যেতে হবে। তো ইন্দোনেশিয়া যাওয়ার পরে আপনি সেইখান থেকে, ইন্দোনেশিয়াতে অনেক ছোট ছোট দ্বীপ রয়েছে, ইন্দোনেশিয়া জাকার্তাতে যাবেন। জাকার্তাতে যাওয়ার পরে তারপর আবার দালালরাই আপনাকে নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট দ্বীপে নিবে, সেখান থেকে তারপর নদীপথে অনেকে যাওয়ার চেষ্টা করে। তবে এটা খুব কম, এটা লিবিয়া টু ইটালির মতো এভেলেবেল গেম না, মাঝে সাঝে খুব রেয়ার হয়। তবে এই গেমগুলোতে সাকসেস নব্বই পার্সেন্টই হয় না, ঠিক আছে। কেন হয় না? কারণ অস্ট্রেলিয়া ইটালির মতো আপনাকে রিসিভ করবে না, তারা গুলি করে, বর্ডারে অনেক ঝামেলা করে, মানে তাদের সমুদ্রের পাড়ে যখন তাদের বর্ডারে যাওয়া হয় তখন তাদেরকে রিসিভ করা হয় না, সেই জন্য অনেক বিপদে পড়ে। মাঝখানে কিছু ছোটোখাটো দ্বীপ আছে, সেইখানে আবার দালালরা বোট নিয়ে যায়, আপনার নামায় দিয়ে বলবে কি এটাই অস্ট্রেলিয়া, এরকমও করে। কারণ যে বোটটা চালায় আপনার নিব, যে নৌকাটা চালায় আপনাকে নিবে, সেই নৌকাওয়ালা তো মনে করেন যে ভণ্ডও হইতে পারে। তা আপনি কীভাবে বুঝবেন এই সমুদ্রের মাঝখানে আপনার সাথে কি ঘটতে যাইতেছে? তো একটা বিষয় হচ্ছে কি যে বনিয়ামিন অস্ট্রেলিয়ান নাগরিক, আমি কিন্তু বনিয়ামিনের একটা ফ্যান, আমি বনিয়ামিনকে খুব পছন্দ করি। আমি অনলি ট্রাভেলার ব্লগার হিসেবে দুজনকে বেশি পছন্দ করি, নাদির অন্দাগো নাদির ভাই আর হচ্ছে বনিয়ামিন। তো তাদেরকে আমি রীতিমতো ফলো করি, আমার খুব ভালো লাগে তাদের। তো যাই হোক, এই বনিয়ামিন সাহেব কিন্তু নব্বই দশকে এই ইন্দোনেশিয়ার একটা দ্বীপে থাকতো, কাজ করতো। সেখান থেকে কিন্তু উনি এই মানে নৌকাতে করে কিন্তু অস্ট্রেলিয়া গিয়েছে। আমার কথা বিশ্বাস না হলে বনিয়ামিনের সাথে যদি যোগাযোগ যদি করতে পারেন ভাগ্যবশত জীবনে, তাহলে তারা জিজ্ঞাসা করেন যে সে কিভাবে ইন্দোনেশিয়া থেকে অস্ট্রেলিয়াতে গেছে, মানে ইন্দোনেশিয়া থেকে বলতে কি মানে সে কিভাবে অস্ট্রেলিয়া গেছে। তো এখন তো তিনি অস্ট্রেলিয়ার সিটিজেন, তো অস্ট্রেলিয়া সে কিভাবে গেল? অস্ট্রেলিয়াতে সে বাংলাদেশে থেকে ডিরেক্ট যায় নাই কোনো ফ্লাইটে, তিনিও কিন্তু এইভাবেই গেছে। সেটা নব্বই দশকে গেছে, এটা দুই হাজার পঁচিশ সাল। এই বর্তমান সময়ে আপনার জন্য সবচাইতে অসম্ভব হচ্ছে আপনি মালয়েশিয়া সিঙ্গাপুর থাকা অবস্থায় আপনি ইন্দোনেশিয়া হয়ে অস্ট্রেলিয়া যাবেন, এটা আপনার একবারে ভুল চিন্তা ভাবনা, অসম্ভব। আপনি এখন যেতে পারবেন না, এটা দুই হাজার পঁচিশ ভাই, এই যুগে এই সময়ে যাওয়া অসম্ভব। তারা ইতালির মতো না যে তারা আপনাকে রিসিভ করবে। আর আপনারা কি ভাবছেন আমি আপনাদেরকে উৎসাহ খারাপ পথটা দেখাবো? আমি শুধু আপনাদেরকে বললাম যে মানুষ কিভাবে যাইতো বা কিভাবে যায় এই অবৈধ পথে বা এই নৌকা পথে। কিন্তু ভাই জীবনের মূল্য আছে, টাকার চাইতে জীবনের মূল্য বেশি। একটা বিষয় সবসময় মাথায় রাখবেন যে অবৈধ পথ, অবৈধ পন্থা কোনো দিনই আপনার জন্য ভালো কিছু বয়ে আনবে না। হয়তোবা বলতে পারেন যে লিবিয়াতে মানুষ ইতালি গেছে না, তো লিবিয়া থেকে ইতালি সেটার সাবজেক্টটা আলাদা, আর মালয়েশিয়া থেকে অস্ট্রেলিয়া যায় যে মানুষ বা সিঙ্গাপুর থেকে যে ইন্দোনেশিয়া যায় অস্ট্রেলিয়াতে যায় সেটার সাবজেক্টটা আলাদা। আমি আবারও বলে দিলাম, অস্ট্রেলিয়াতে কোনো বর্ডার গার্ড তারা কেউ এই শরণার্থী রিসিভ করতে চায় না। সেই ক্ষেত্রে সাবধান, কারো প্রলোভনে পইরা, কারো মিষ্টি কথার প্রলোভনে পড়ে এই ধরনের রিস্ক নিতে যাবেন না। যেমন আছেন আলহামদুলিল্লাহ, তাতে শুকরিয়া আদায় করবেন, তাহলে শান্তিতে থাকবেন।